আল্লাহ, তুমি তো তোমার কোরআন মজিদে ওয়াদা করেছো, জান মাল দিয়ে যারা তোমার দ্বীন কায়েমের জন্য জিহাদ করবে তুমি তাদের গুনাহগুলো মাফ করে দেবে। তুমি তো বলেছো ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন। আয় রব্বুল আলামিন, তোমার এই কৃত ওয়াদা মাওলানা লুৎফুর রহমানের জীবনের আমলকে কবুল করে তুমি কবুল করে নাও। আল্লাহ, মাওলানা লুৎফুর রহমানের কবরকে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার শরীরকে জান্নাতের পোশাক দিয়ে আচ্ছাদিত করো, থেমে যাবে না। হাজারো সাইদি, হাজারো লুৎফর রহমানের জন্ম হয়েছে, এই সূর্য বাংলার আকাশে উঠেছে, তৌহিদের আলোয় বাংলা ইনশাআল্লাহ আলোকিত হবে। সকলকে মোবারকবাদ জানিয়ে আল্লাহ তাআলার কাছে আপনাদের আমাদের সকলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। বিশেষ করে মাওলানার স্বজন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সন্তান সকলের শোকাহত পরিবারকে আল্লাহ তাআলা সবরুন জামিল দান করুন, এই সবরের বিনিময়ে আখিরাতে তাদেরকে পুরস্কৃত করুন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তো নেট ডিস্টার্ব করলাম।